নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা দিয়ে এলাম। এই বিদ্যাটা হয়তো আপনারা একইভাবেই আপনারা অনেক পদ্ধতিতে, অনেক নিয়মকানুনে আপনারা তাবিজ কবচ পড়েছেন, হয়তো কোনো ফলাফল পাননি কিংবা কাজ হয়নি। হাজার গুন্ডা তাবিজ পরার পরেও কোনো কাজ হয়নি এবং হচ্ছে না। বিশেষ করে অনেক ইউটিউবার কিংবা সোশ্যাল মিডিয়ায় আপনাদেরকে দিয়েছে, সেখান থেকে হয়তো আপনারা পরীক্ষা নিরীক্ষা করে আপনারা কাজ করেছেন, কোনো ফলাফল পাননি। সেই ক্ষেত্রে আজকে যে আমার বিদ্যাটা দেব, এই বিদ্যাটাই কিন্তু আপনারা লাভবান হবেন এবং খুবই উপকার পাবেন। তো যাই হোক, আপনাদেরকে আমি যে বিদ্যাটা আজকে দিতে চলেছি এটা হচ্ছে নবগ্রহ একটি কবচ। এর মধ্যে আপনারা মন্ত্র পাবেন, যন্ত্রম পাবেন এবং গাছের শিকড়ও পাবেন এবং একটা বিশেষ জিনিস আপনাদেরকে আমি দেব। এই জিনিসগুলো দিয়ে আপনাদেরকে কবচ তৈরি করতে হবে, কীভাবে করতে হবে না করতে হবে আপনাদেরকে আমি বিস্তারিত সবই বলবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন সম্পূর্ণভাবে, কোনো স্টিক করবেন না এবং কেটে কেটে দেখার চেষ্টা করবেন না। তো যাই হোক, প্রত্যেকেই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আশা রাখছি আপনারা ভালোভাবে জীবনযাপন চালাচ্ছেন, আমার প্রোগ্রাম দেখছেন, আপনাদের অনেকের ভালো লাগছে। তো যাই হোক, ভালো করে আপনারা একটু বুঝে নেবেন, শুনে নেবেন, কোনো অসুবিধা নেই। যে জিনিসটা আপনাদেরকে বলছি সেই জিনিসটা আপনারা যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা পুরোটাই এখানে লাভবান হবেন। কীভাবে করবেন না করবেন আমি বিস্তারিত আলোচনা করছি, আপনারা সঙ্গে থাকুন। প্রথমত বলি আপনাদেরকে যে জাম গাছের শিকড় আপনাদেরকে তুলতে হবে এবং যেটা হয়তো আপনারা অনেকেই শুনেছেন, শোনা কথা, যেটা আমরা ডগডুমুর বলে থাকি, সেই ডগডুমুরের শিকড় আপনাদেরকে তুলতে হবে এবং আরেকটি জিনিসের শিকড় আপনাদেরকে তুলতে হবে, সেটি হচ্ছে শনি বৃক্ষ গাছ কিংবা স্বামী বৃক্ষ গাছ অনেকে বলে থাকেন। তেঁতুলের পাতার মতন ঝিরিঝিরি, বাবলা গাছের মতন পাতা হয় ঝিরিঝিরি। যদি কোনো জায়গায় না দেখতে পান তাহলে কোনো নার্সারিতে আপনারা যাবেন, ধারে কাছে গিয়ে বলবেন স্বামী বৃক্ষ গাছ কিংবা শনি বৃক্ষ গাছ দেন, দেখবেন ওখানে আপনারা পেয়ে যাবেন। তো সেই গাছের শিকড় লাগবে। এবং বিশেষভাবে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এই শিকড়গুলো আপনারা অমাবস্যা, পূর্ণিমা, গ্রহণ চলাকালীন, চন্দ্রগ্রহণ চলাকালীন আপনাদেরকে তুলে রাখতে হবে জাগিয়ে, তবেই কিন্তু আপনাদের নবগ্রহ কবচে ভরলে কিন্তু আপনাদের হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কাজে রেজাল্ট দেবে। অযথা আপনারা যে কোনো দিনে যদি আপনারা তুলেন তাতে রেজাল্টটা পাবেন ঠিকই, কিন্তু কম হবে, পরিমাণটা কম হবে। হান্ড্রেডে হান্ড্রেড পাস কাজ করতে গেলে আপনাদেরকে তাহলে সেইভাবেই তুলতে হবে, সেইভাবে আপনাদেরকে তুলে রাখতে হবে। আর যদি কাউরির আগে থাকতে তোলা থাকে সেই জিনিস দিয়ে আপনারা কাজ করবেন, তাতেও আপনারা লাভবান হবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা একটা করে আমি মন্ত্র দিচ্ছি, মন্ত্রটা দেখবেন, মন্ত্রটা দেখার পরে আমি যন্ত্রমটা দেব, সে যন্ত্রমটাও আপনারা দেখবেন। তারপরে এমন একটি আমি জিনিসের ছবি আপনাদেরকে আগে দেখাই, এই জিনিসটা আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এই জিনিসটা এতটাই মূল্যবান জিনিস, আপনারা জীবনেও কল্পনা করতে পারবেন না, ভাবতে পারবেন না। আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিচ্ছি, নবগ্রহ কবচ কাকে বলে আপনারা অনেক ইউটিউবে পেয়েছেন, অনেক সোশ্যাল মিডিয়ায় পেয়েছেন। আজকে যে নবগ্রহ কবচটা দিচ্ছি, যদি আপনারা বানাতে পারেন, আমি দিব্যি কেটে বলছি, ধর্মে ধর্মের দিব্যি কেটে বলছি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। যদি কাজ না পান তাহলে আমাকে বলবেন, আমি এই ইউটিউবের জগৎ থেকে বেরিয়ে যাব, পরিষ্কার ইউটিউবই আমি বন্ধ করে দেবো। এতটাই আপনাদেরকে আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কথা বলে দিলাম, আপনারা ভালো করে বুঝতে পারলেন যে আমি যে জিনিসের দম আছে, যে জিনিসটা পরীক্ষিত, যে জিনিসে কাজ হয়, সেই জিনিসটা আমি চ্যালেঞ্জ ছুড়ে দিই এবং চ্যালেঞ্জ লড়ি। এতটাই বড় কথা আপনাদেরকে বলি, আপনাদেরকে ছোটোভাবে মানে এটা মনের মধ্যে গেঁথে নেবেন না। বারবার করে আমি অনুরোধ করে বলছি, এটা বিশাল পাওয়ারফুল একটি বিদ্যা। আপনাদেরকে আমি যে ছবিটা দেখাচ্ছি আপনারা দেখে নিন যে জিনিসটা কি মারাত্মক জিনিস। এটা আপনারা প্রত্যেকে চিনেন, কিন্তু আপনাদের জানা নেই। এই জিনিসটা আপনারা আগে দেখুন, তার এই বিস্তারিত আলোচনায় আমি এরপরে আসছি।
আপনারা নিশ্চয়ই দেখে চিনতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন এটাকে হাঁড়ি কাঠ বলা হয়। এই হাঁড়ি কাঠটা দেখবেন কোনো মন্দিরে, বিশেষ করে কালী মন্দির কিংবা দুর্গা মন্দির কিংবা অন্যান্য মন্দিরে দেখবেন এটা বিশেষ করে দেখা যায় পাঠা বলি দেওয়া হয়। সেই পাঠা বলি যেখানে দেওয়া হয় এটা আপনারা পাবেন। সেই হাঁড়ি কাঠের যে খিলটা, ঠিক আছে, যেটাকে হাঁড়ি কাঠ আমরা বলি, যে খিল, সে খিলটা আপনাদেরকে চুরি করে নিয়ে আসতে হবে। সেই খিলের কিছুটা আপনাদেরকে অংশ চেঁচে নিতে হবে কিংবা ছোট্ট করে একটু কেটে নিতে হবে। কেটে নিয়ে আপনারা তিন ধাতুর কবচ আপনাদেরকে বানিয়ে নিতে হবে। সে কি তিন ধাতু কবচের মধ্যে আপনাদেরকে এর কিছুটা অংশ আপনারা ভিতরে ঢুকিয়ে দিবেন। ঢুকানোর পরে আপনাদেরকে সমস্ত শিকড় গোনা ঢুকিয়ে দিবেন, যে সমস্ত শিকড়ের নাম বলেছি ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পর আপনাদেরকে যে মন্ত্রটা দিচ্ছি এবং যন্ত্রটা দিচ্ছি আপনারা আগে দেখে নেন, তারপর আমি বিস্তারিত আলোচনা আবার করব। আপনারা যন্ত্রটা দেখলেন, মন্ত্রটাও দেখলেন। এটা ভোজ্যপত্র কিংবা সাদা প্লেন পেপার নেবেন, লাল কালি দিয়ে আপনাদেরকে যন্ত্রটা আঁকতে হবে। পুরো ফাঁকা ঘরই থাকবে, কোনো কিছু লেখার দরকার নেই। যেরকম ঘর যেরকম যা আছে সেরকম করতে হবে আপনাদেরকে। সেই যন্ত্রটা নিচে শুধু সেই ব্যক্তির নাম এবং গোত্রটা আপনাদেরকে লিখতে হবে। লেখা হয়ে গেলে এর উল্টো পিঠে যে আপনার মন্ত্রটা আমি দিয়েছি সেটা আপনাদেরকে উল্টো পিঠে লিখতে হবে, যন্ত্রমের উল্টো পিঠে, আমি বারবার করে বলে দিচ্ছি, সেই মন্ত্রটা আপনাদেরকে লিখতে হবে। লিখে এটাকে খুব সুন্দর করে ভাঁজ করে সেই কবচের মধ্যে ভরে দিবেন। ভরে দিয়ে মোম দিয়ে নিঃশ্বাস বন্ধ করে আটকে দিবেন। এটুকুই ছিল আপনাদেরকে বলার। ভালো করে ভিডিওটা বারবার করে দেখে মনে প্রাণে গেঁথে নিয়ে আপনাদেরকে খুব সুন্দরভাবে তৈরি করতে হবে কবচটা। এর নিয়ম আমি আপনাদেরকে আমি আবারও বলছি, এটা আপনারা শনিবার, মঙ্গলবার কিংবা অমাবস্যা, পূর্ণিমা কিংবা যে কোনো গ্রহণ চলাকালীন আপনারা এই কবচটি তৈরি করতে পারবেন। তার আগে আপনাদেরকে বলে দিলাম, যে সমস্ত জিনিস দিয়ে কবচটা তৈরি করা হয়, শিকড় বাকড়, সেগুলো আপনারা সঞ্চয় করে রাখবেন, জাগিয়ে তুলে রাখবেন, বিশেষ প্রয়োজনে আপনাদের কাজে লাগবে।
এবং এটা বিশেষ প্রয়োজনীয়ভাবে আপনাদেরকে সেই দিনেই আপনাদেরকে তুলে রাখতে হবে। সেই দিন বলতে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, অমাবস্যা কিংবা পূর্ণিমাতে আপনাকে তিথি অনুযায়ী আপনাদেরকে এইগুলো তুলে রাখতে হবে। তো যাই হোক, আপনাদেরকে আমি বোঝাতে পারলাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভালো একটি বিদ্যা দিলাম, চ্যালেঞ্জের উপর ছুড়ে দিয়েছি এই বিদ্যা। এই বিদ্যা দিয়ে আপনারা কাজ করুন, দেখবেন কোনো গ্রহ আপনার পিছনে ধাওয়া করবে না এবং আপনার মধ্যে সেটা নেগেটিভ ভাইব্রেশন ভাবে ঢুকতে পারবে না। আমি আপনাদেরকে কথা দিলাম, আপনারা এই কাজটি করুন, দেখবেন খুব সুরক্ষিত থাকবেন, মারাত্মক সুরক্ষিত থাকবেন। আপনাদেরকে কি বলে বোঝাবো, চরম কাজ। ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।